সবাইকে নমস্কার। এটা পাহাড়ে ওষুধি গাছ। এটা অনেক পাহাড়ে গিয়ে আমরা ভিডিও করি, ওষুধের ভিডিও। যারা ওষুধ চিনে না, সেজন্য এটা আমরা ভিডিও দেখাচ্ছি। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো ওষুধি গাছ। চাকমা ভাষায় বলা হয় রাঙা হলগা বলা হয়, কিন্তু বাংলাদের ভাষায় আমরা নাম জানি না, শুধু চাকমা ভাষায় ওষুধের নামটা জানি। যারা জানেন বাংলা ভাষায় এই ওষুধের নাম কী নাম বলা হয়, কমেন্ট করে একটু দয়া করে জানাবেন। আমরা জানি না যে বাংলা ভাষায় এই ওষুধের নাম কী নাম বলা হয়, কিন্তু চাকমা ভাষায় বলা হয় যে এই ওষুধের নাম রাঙা হল্লে বলা হয়। বাংলাদের ভাষায় আমরা জানি না, সেই জন্য যদি জানা থাকে কমেন্ট করে জানাবেন। সবাইকে নমস্কার।